আজ মিনি বাস স্ট্যান্ড চৌপতিতে আশুতোষ মুখোপাধ্যায়ের জন্মজয়ন্তী পালন। আজ 29শে জুন বাংলার বাঘ আশুতোষ মুখোপাধ্যায়ের 161তম জন্মজয়ন্তী। এই উপলক্ষে কোচবিহারের মিনি বাস স্ট্যান্ড চৌপতিতে বাংলার বাঘ আশুতোষ মুখোপাধ্যায়ের 161তম জন্মজয়ন্তী পালন করা হয়েছে। আস্থা ফাউন্ডেশনের পক্ষ থেকে অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই উপলক্ষে আশুতোষ মুখোপাধ্যায়ের প্রতিকৃতিতে মাল্যদান করে ধূপকাঠি ও মোমবাতি জ্বালিয়ে শ্রদ্ধা নিবেদন করা হয়। জন্মজয়ন্তী উপলক্ষে সবুজ রক্ষার বার্তা দিতে উপস্থিত সকলের হাতে একটি করে চারা গাছ এবং একটি করে লাড্ডু তুলে দেওয়া হয়। এই অনুষ্ঠানে কোচবিহারের বিভিন্ন সমাজকর্মী উপস্থিত ছিলেন। এছাড়াও 19 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং কোচবিহার বাস স্ট্যান্ডে কর্তব্যরত সিভিক ভলেন্টিয়ারগণ উপস্থিত ছিলেন। এ বিষয়ে কি জানালেন তারা, শুনুন বিস্তারিত।
আজকে কি কর্মসূচি হয়েছিল?
আজ 29শে জুন 2025 বাংলার বাঘ স্যার আশুতোষ মুখোপাধ্যায়ের শুভ জন্মদিন। কোচবিহার আস্থা ফাউন্ডেশনের পক্ষ থেকে তার এই শুভ জন্মদিনে তার মূর্তিতে মাল্যদান করা হলো, পুষ্পার্ঘ্য নিবেদন করা হয়েছে, মোমবাতি প্রজ্বলন করা হয়েছে এবং ধূপকাঠি জ্বালানো হয়েছে। সেই সাথে সবুজের বার্তা দিতে কোচবিহার মিনি বাস স্ট্যান্ড সংলগ্ন অঞ্চলে পথচলতি সাধারণ মানুষদের মধ্যে চারাগাছ বিতরণ করা হয়েছে এবং তাদের হাতে লাড্ডু তুলে দেওয়া হয়েছে। স্যার আশুতোষ মুখোপাধ্যায় 1864 সালের 29শে জুন কলকাতায় জন্মগ্রহণ করেন। তিনি একজন বিশিষ্ট শিক্ষাবিদ ছিলেন। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে তিনি আইন বিষয়ে পড়াশোনা করেন এবং কলকাতা হাইকোর্টের প্রথমে আইনজীবী এবং পরে বিচারপতি হিসাবে তিনি তার দায়িত্ব ভার পালন করেছিলেন। সেই সাথে তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসাবেও তিনি তার দায়িত্বভার সামলেছিলেন। তার দৃঢ় ব্যক্তিত্ব, মানসিকতা এবং তার যে সাহসিকতা, সেই জন্য তাকে বাংলার বাঘ বলা হয়। আজকে কোচবিহার আস্থা ফাউন্ডেশনের পক্ষ থেকে তার শুভ জন্মদিন গভীর শ্রদ্ধার সঙ্গে পালন করা হলো।
আপনার নাম?
বিপ্লব তালুকদার, কোচবিহারের একজন সমাজকর্মী।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত 7 বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো GST registration, GST return, TDS ও TCS return, company registration, society school club registration ও বাৎসরিক return, ISO certification, trademark registration, import export licence, income tax return ও অডিট, ব্যাংক লোন প্রজেক্ট ও ব্যাংক লোনের জন্য CMA data, Udyam registration, professional tax সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর 8250435393।